ইয়ো গাইস, কেমন আছেন? আজকে আমরা আবার খেলবো হচ্ছে ভিডিওতে। আজকে ভিডিও শুরু করেছে। আজকে আমরা খেলবো হচ্ছে বিএমসিতে। আজকে ভিডিও শুরু করেছে। আপনারা তো দেখতেছেনই বিএমসিতে। এক সেকেন্ড গাইস, একটা জিনিস কি খেয়াল করলে আপনারা, বিএমসির লেখাটা কই? একটা ব্যাকগ্রাউন্ডে বিএমসির লেখা ছিল, ওইদিকে যেত, আমি যেতে ওইদিকে যাই। আবে এত কিছু করতে চাই নাই, যাই হোক ওগুলো বাদ দিই আমরা। আপনারা বলবেন হঠাৎ আমি মোবাইলে শিফট হয়ে গেলাম কেন? আবার মোবাইলে খেলা শুরু করেছি মাইনক্রাফট। আর আপনার ল্যাপটপ আর মানে laptop I think I guess I hope পিসিতে আর ভিডিও পাবেন না, কারণ আমার পিসির ল্যাগ দেয় দেখে আমি আর ভিডিও বানাব না পিসিতে। এদিকে যা পাবেন মোবাইলে, মোবাইলে মোজো লঞ্চার দিয়ে আমি java এডিশন নিছি। এখন আমরা খেলবো আজকে আমরা বিএমসিতে খেলবো। আর আপনার টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আমি java এডিশন মোবাইলে করছি। আর টাইটেল তো হচ্ছে মোবাইলে java এডিশন করলাম, হ্যাঁ এটা তো থাম্বনেল। হ্যাঁ তো কি করবো এখন, অনেকক্ষণ তো হয়েছে, তো চল আজকে আমরা খেলবো হচ্ছে সার্ভাইভালে, দেখি কি করা যায়। আমার কাছে অনেক ডায়মন্ড আছে, একটু আগে আসছিলাম। গাইজ একটা ক্রাফটিং টেবিল হলে খুবই ভালো হতো। আমার বন্ধু হবে, এই যে আমার বন্ধু আমাকে আর নাই বলি ওরে। গাইজ একটু গাছ কেটে নিই আমি।
ওরে পোলা খালি মারে আমারে। এই হালা বুঝে না, কইতাছি নাই খেলতাম না তোর জানতে, ফাজলামি করতেছে আমার লোকে। দুইশো বার করে নাই নাই নাই, তার বাপের মতো ভাই। হ্যাঁ তো আর কি করবো ভাই, এনে মাউস অন করবো না। এই যে গেছে মাউস অন করছি, মাউস অন করলে আর আমার ল্যাপটপ কি আমার ল্যাপটপে কিন্তু মাইনক্রাফট আছেই। তারপর আমি এমনি মোবাইলে ভিডিও বানাম, বেশি ভিডিও বানাবো না আমি। আমার আবার টিভি আছে। এখন আমি ইয়ে করবো, স্ল্যাশ শপে চলে, একটু কাজ আছে করা। কোন জায়গায় পাই যাবে? ধরো নাই না আবে দেন ভিডিওটা শেষ করে দিলাম। তো আজকে ভিডিওটা আমি দেখো আমার পরে ভিডিও হবে আপনার সাথে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।